নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ফুটবল আপডেট নিয়ে, কিছু ট্রান্সফার নিউজ রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এছাড়া ইস্টবেঙ্গলকে নিয়ে আলোচনা রয়েছে, কারণ গত বছরে আমরা দেখেছিলাম বেশ কয়েকটা টুর্নামেন্টের একদম কাছাকাছিতে গিয়েও চ্যাম্পিয়ন হয়ে ওঠা হয়নি লাল হলুদ বাহিনীর জন্য। কিন্তু আসন্ন মরশুমে প্রথম থেকেই কিন্তু ইস্টবেঙ্গল চ্যাম্পিয়নের মতন খেলতে চাইছে, সেইভাবেই কিন্তু তারা দল গঠন করছে। সেই নিয়ে বেশ কিছু আপডেট শেয়ার করা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে পাঁচশো লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো। অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করতে হয়তো ভুলে যাচ্ছ, সকলে কিন্তু একটা করে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা একটুখানি কথা বলি বেশ কিছু ট্রান্সফার নিউজ নিয়ে, প্রথম যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো তো সেই প্লেয়ার হচ্ছে বাইশ বছর বয়সী ভারতীয় লেফট ব্যাকের প্লেয়ার সন্দীপ মান্ডি, যাকে কিন্তু আমরা প্রথমে জামশেদপুর এফসির রিজার্ভ টিম জামশেদপুর এফসির হয়েও ফুটবল খেলতে দেখেছিলাম এবং লাস্ট সিজনে কিন্তু সে ইন্টার কাশি দলে যুক্ত ছিল এবং ইন্টার কাশিতে কিন্তু খুব ভালো ফুটবল খেলেছিল সন্দীপ মান্ডি। তো সেই কারণেই কিন্তু তার সঙ্গে আরও দুটো মরশুম চুক্তি বাড়িয়ে নিল ইন্টার কাশি। দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নেওয়া হয়েছে সন্দীপ মান্ডির সঙ্গে। এছাড়া যদি আমরা আরও একজন প্লেয়ারকে নিয়ে কথা বলি তো খুবই একজন ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার হচ্ছে বাইশ বছর বয়সী মিডফিল্ডার এ প্লেয়ার মোহাম্মদ নেমিল। এফসি গোয়ার সঙ্গে সে যুক্ত ছিল, তাকে নিয়ে অন্যান্য ক্লাবরাও চেষ্টা চালাচ্ছিল যে তাকে তাদের দলে সাইন করানোর, কিন্তু কোনোভাবেই এফসি গোয়া তাকে ছাড়তে চায়নি। সেইভাবেই কিন্তু আজকে অফিসিয়ালি এফসি গোয়ার সঙ্গে চুক্তি বাড়িয়ে নিতে দেখা গেল মোহাম্মদ নেমিলকে। কন্ট্রাক্ট এক্সটেনশন হয়ে গেছে, অফিসিয়াল আপডেটও কিন্তু এফসি গোয়ার তরফ থেকে এসে গেছে। এরপর যদি আমরা আরও একজন প্লেয়ারকে নিয়ে কথা বলি তো বেশ কিছুদিন আগেই তোমাদের জানিয়ে দিয়েছিলাম একজন প্লেয়ারের সঙ্গে মোটামুটি কন্ট্রাক্ট হয়ে গেছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা বাকি রয়েছে। তো সেই প্লেয়ারটা হচ্ছে তেইশ বছর বয়সী কেরালার লেফট মিডফিল্ডারের প্লেয়ার নৌফল পিএন, যে কিন্তু লাস্ট খেলছিল গোকুলামে এবং গোকুলামেতেই সে প্রথম থেকে খেলে এসেছে। খুবই একজন ট্যালেন্টেড প্লেয়ার এবং যা তার স্পিড রয়েছে এবং বল কন্ট্রোল যা রয়েছে দুর্দান্ত প্লেয়ার। তো এই প্লেয়ারকে যে মুম্বাই সিটি এফসি সাইন করিয়ে নিয়েছে, আইএফটিডব্লিউসি তারা আপডেট দিয়েছিল, সেই আপডেটে কিন্তু আজকে একদম অফিসিয়ালি কনফার্মেশান এসে গেছে মুম্বাই সিটি এফসির সঙ্গে। তো এছাড়া যদি আমরা কথা বলি আরও একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে, তো উনতিরিশ বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাকের প্লেয়ার শঙ্কর সাম্পিংরাজ। তো শঙ্কর সাম্পিংরাজকে কিন্তু আমরা অনেক দিন ধরেই ভারতীয় ফুটবলে দেখে আসছি, কারণ অনেকগুলো ক্লাবে তার খেলার অভিজ্ঞতা রয়েছে। Bengaluru F C, Punjab F C, A T K, Chennaiyin F C, Hyderabad F C, এফসি পুনে এবং কেরালা ব্লাস্টার্সের হয়েও সে ফুটবল খেলেছে। আই লিগে তার কিন্তু বিয়াল্লিশটা ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে, আইএসএলেও কিন্তু তার ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে তিরিশটা। এছাড়া এএফসি কাপও কিন্তু সে ম্যাচ খেলেছে, সেখানেও সাতটা ম্যাচ খেলেছে। তো একটা সময় কিন্তু বেঙ্গালুরু এফসিতে সে খুব ভালো ফুটবল খেলতো, তার পরবর্তী সময় দল পরিবর্তন, লাস্ট সিজনটাও কিন্তু তার জন্য যথেষ্ট ভালো গেছে। আইএসএলে সাতটা ম্যাচে সুযোগ পেয়েছে, ডিফেন্সের অন্যতম ভরসার নাম ছিল কিন্তু শঙ্কর সাম্পিংরাজ। আইএসএলের বেশ কয়েকটা ম্যাচ আমার তো বারবারই মনে থাকবে। ওড়িশা এফসির সঙ্গে যে ম্যাচটা ছিল সেখানে রয় কৃষ্ণা অলমোস্ট গোল করে দিয়েছিল, সেখান থেকে দুর্দান্ত ক্লিয়ারেন্স করেছিল শঙ্কর সাম্পিংরাজ। আরও বেশ কয়েকটা ম্যাচে খুব ভালো ফুটবল খেলেছিল। তো কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, এই প্লেয়ারকে কিন্তু আর বেঙ্গালুরু ধরে রাখছে না, বেঙ্গালুরু কিন্তু অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে। তো একটা সময় পর্যন্ত কিন্তু এই শঙ্কর সাম্পিংরাজ মানে খুবই পছন্দের প্লেয়ার ছিল কার্লেস কুয়াদ্রাতের। তো ইস্টবেঙ্গলের কিন্তু অবশ্যই সেন্টার ব্যাক একজন প্লেয়ার লাগবে, কারণ লালের পারফরমেন্স খুব একটা ভালো নয়, জাতীয় দল থেকেও কিন্তু তার পারফরমেন্স খারাপের জন্য তাকে শেষের ম্যাচে বাদ দেওয়া হয়েছিল। আর আমরা শেষের দিকে দেখেছিলাম ইস্টবেঙ্গলের যে ম্যাচগুলো ছিল সেখানে কিন্তু লালের কাছ থেকে আহামরি খুব একটা ভালো পারফরমেন্স দেখা যায়নি। এছাড়া সেন্টার ব্যাকের প্লেয়ারের কিন্তু অভাব যথেষ্ট রয়েছে ইস্টবেঙ্গল দলের মধ্যে। তো সেক্ষেত্রে যদি ইস্টবেঙ্গল চেষ্টা করে এবং কার্লেস কুয়াদ্রাত যদি পার্সোনালি এই শঙ্করের সঙ্গে কথাবার্তা বলে যদি তাকে একটা সিজনও কন্ট্রাক্ট দেওয়া যায় ইস্টবেঙ্গলের তরফ থেকে, তাহলে কিন্তু একটা দারুণ অপশান হবে ইস্টবেঙ্গলের জন্য। এএফসিতে যেহেতু ইস্টবেঙ্গল খেলবে, এএফসি খেলার অভিজ্ঞতা রয়েছে বেঙ্গালুরুর জার্সি গায়ে এই শঙ্করের, এবং সেখানে গোলও করেছে। একটা সময় কিন্তু দুর্দান্ত ফুটবল খেলতো, এখনও কিন্তু যে তার খেলা খুব খারাপ হয়ে গেছে সেরকম নয়। সে কিন্তু যেটা পাঞ্জাব এফসি লাস্ট চ্যাম্পিয়ন হয়ে আইএসএল এলো, সেখানে পাঞ্জাব দলেও কিন্তু অন্যতম সেরা ফুটবলার ছিল। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের জন্য একটা বেস্ট অপশান হতে পারে, আমি আজকের দিনে দাঁড়িয়ে বললাম। তো দেখা যাক পরবর্তী সময় যদি এই প্লেয়ারের সঙ্গে যোগাযোগ করে বা কথাবার্তাও যদি বলে যদি তাকে সাইন করায়, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো খুব ভালো একটা অপশান ইস্টবেঙ্গলের জন্য হতে পারে। তো দেখা যাক পরবর্তী সময় এই বিষয় নিয়ে কি আপডেট বেরিয়ে আসে। তো এরপর যদি আমরা একটুখানি ইস্টবেঙ্গলকে নিয়েই কথা বলি, তো ইস্টবেঙ্গলকে নিয়ে তোমাদের সকালেই জানিয়েছিলাম যে একজন প্লেয়ারকে ইস্টবেঙ্গল সাইন করিয়ে নিয়েছে, একজন কেরালার প্লেয়ারকে। আরও একজন প্লেয়ারকে কিন্তু ইস্টবেঙ্গল সাইন করাচ্ছে শোনা যাচ্ছে। তো সেই প্লেয়ারটা হচ্ছে কুড়ি বছর বয়সী ডিফেন্ডারের প্লেয়ার সুনীল। তো প্লেয়ারটা কিন্তু সিনিয়রই দলের সঙ্গে দীর্ঘদিন যুক্ত রয়েছে, কিন্তু সিনিয়র দলে একদমই সে গেম টাইম পায়নি, ইউথ টিম এবং রিজার্ভ টিমেই সে ফুটবল খেলতো। তো এই প্লেয়ারের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল অ্যাডভান্স লেভেলে কথাবার্তা চালাচ্ছে, কিছু কিছু জায়গা থেকে ডিল ডানও বলা হচ্ছে, যদিও আমার কাছে এখনও পর্যন্ত যে অফিসিয়ালি পেন পেপারে সাইনিং হয়ে গেছে সেরকমটা শোনা যায়নি। তবুও আইএফটিডব্লিউসির একটু ভিতর থেকে যতটুকু জানতে পারলাম যে হ্যাঁ, এই ডিলটা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, তবুও আমরা অপেক্ষা করব কারণ ইস্টবেঙ্গলের যেটা তোমাদের সকালবেলাই বলেছিলাম যে আজকে প্র্যাকটিস হচ্ছে না, ইস্টবেঙ্গলের প্র্যাকটিস সম্ভবত সোমবার থেকেই হবে। তো সেই অফিসিয়াল আপডেটও এসে গেছে মোটামুটি যে সোমবার থেকে কিন্তু ইস্টবেঙ্গল প্র্যাকটিস শুরু করে দিচ্ছে। তো সেই প্র্যাকটিসে যদি সুনীল আসে তাহলে কিন্তু সুনীলের সাইনিং হয়ে গেছে, এটুকু তোমাদের বলতে পারবো। তো মোটামুটি সাইনিংয়ের দিকেই তোমরা ধরে রাখতে পারো সুনীলকে, পরের সিজনে তোমরা লাল হলুদ জার্সি গায়ে দেখতে পাবে। এবার এই সুনীলের বিশেষত্ব কি, তার যে বডি স্ট্রাকচার, তার যে খেলার কোয়ালিটি, একটা সময় শ্রীনিধি দলের যে কোচ ছিল সে কিন্তু তার খুবই প্রশংসা করে গিয়েছিল যে এটা কিন্তু ফিউচার স্টার। তো এক প্রকার কিন্তু দারুণ ডিফেন্ডার আমরা লাল হলুদ জার্সি গায়ে দেখতে পাবো। তো এবং সে যদি ভালো পারফরমেন্স করতে পারে পরবর্তী সময় অনেক সমস্যারই সমাধান হয়ে যাবে ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমের জন্য, কারণ ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমেও সেন্টার ব্যাক লাগবে। তো দেখা যাক কতটা ভালো পারফরমেন্স করতে পারে। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।